বৃদ্ধাশ্রমে এক একটি মানুষের জীবনের গল্প এক একটি ট্র্যাজেডি। পেছনে অতীতের বর্ণাঢ্যময় কর্মজীবন আর সামনে অপেক্ষা নিরন্তর। সৈয়দ ফজলুর রহমান একসময় কলেজ শিক্ষক ছিলেন। জীবনের বড় একটি সময় ব্যয় করেছেন মানুষ গড়ার পেছনে। আজ নিজেই সমাজে অবহেলিত, তার ঠাঁই আজ বৃদ্ধাশ্রমে।
আমি সারা জীবন দুধ কলা দিয়ে কালসাপ পুষেছি, ভয়ঙ্কর কালসাপ। এরপরে কোথায় যাব? মাথায় কিচ্ছু খেলে না।
একসময় স্ত্রী সন্তান থাকলেও এখন তার কেউ নেই। শরীরে বাসা বেঁধেছে নানা রোগবালাই, চোখেও ঠিকমতো দেখতে পান না, হাঁটা চলাও ঠিকমতো করতে পারেন না। পরিবার পরিজনহীন নিঃসঙ্গ আর একাকিত্বে কাশিয়ানী উপজেলার হাইসুর বৃদ্ধাশ্রমের অন্ধকার ছোট্ট কক্ষে শুয়ে দিন কাটছে তার। সৈয়দ ফজলুর রহমান দীর্ঘদিনের শিক্ষকতা শেষে গোপালগঞ্জ সরকারি বঙ্গবন্ধু কলেজ থেকে দু হাজার সাত সালে অবসর গ্রহণ করেন। তিনি ওই কলেজের পদার্থবিজ্ঞানের শিক্ষক ছিলেন। এর আগে উনিশশো আটাশি সালে স্ত্রী আজিজুর নাহার বুলবুলির সাথে বিবাহ বিচ্ছেদ ঘটে। স্মৃতিকাতর হয়ে দিন যাপন করতে থাকেন তিনি। এরপর থেকে তার জীবনে ঘটে যায় নানা অঘটন। দাম্পত্য জীবনের একটি ভুলের জন্য আজ তার এ পরিণতি বলে জানান তিনি। অবসরপ্রাপ্ত এই কলেজ শিক্ষক তার পেছনে ফেলে আসা দুঃসহ সেই দিনগুলোর কথা বলতে চান না, জানতে চাইলে এড়িয়ে যান, নীরব নিস্তব্ধ হয়ে যান। তবে অসহায়ত্বের কথা বলতে গিয়ে তার বুক ভেঙে গেলেও চোখে পানি নেই, শুকিয়ে গেছে। শত কষ্টেও কাউকে দোষ দিতে চান না তিনি। তবে তার এই করুণ পরিণতি গণমাধ্যমে উঠে আসুক তিনি তা চান না। তবে তার মৃত্যুর পর এসব ঘটনা প্রকাশের দাবি জানান তিনি।
সব সময় মনে পড়ে এগুলি। আমি ধাক্কা ধাক্কা দিয়া ফেলে দিতে চাই, তবু মনে পড়ে। কান্নাকাটি আমার নাই।
সৈয়দ ফজলুর রহমানের গ্রামের বাড়ি ময়মনসিংহ জেলার তারাকান্দা উপজেলার দাদরা গ্রামে। তিনি পৈতৃক ভিটায় ফিরে যেতে চান না। মৃত্যুর পর তার মরদেহ বৃদ্ধাশ্রমের পাশে কোনো মতে মাটিতে পুঁতে রাখলেই হবে, ক্ষোভের সাথে জানান তিনি।
টানাজা পরা লাগবে না, ওই মাটির নিচে লাশটা পুঁতে রাখলেই হবে। ওই পরনে যা থাকে ওই হই ওই সাদা কাপড়টা দাফন কাপড় লাগবে না, এমনি মাটির নিচে পুঁতে রাখলে হবে।
আমি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের পথ থেকে কুড়িয়ে এনে আমি এবং আমার স্ত্রী, আমার স্ত্রী প্রাইমারি হেডমিস্ট্রেস, আমি একটা হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলাম। আমি এই আর্তমানবতার সেবায় ছোটোবেলা বাবা মাকে হারিয়েছি। পথে পড়ে থাকা অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের দেখলে নিজের আবেগে আপ্লুত হই, বাবা মাদের কথা মনে পড়ে, তাই এনাদেরকে সংগ্রহ করে ছোট্ট ছোট্ট করে প্রথম পরিসরে শুরু করি। বিভিন্ন জেলা থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসছেন বিভিন্ন ভালো জায়গার লোক, এমনকি কিছু সরকারি কর্মকর্তা যেমন গোপালগঞ্জ বঙ্গবন্ধু কলেজের স্যার, ফিজিক্সের স্যার সৈয়দ ফজলুর রহমান স্যারকে ডিসি অফিস থেকে যারা পরিচিত, তারা দেখলেন যে অসহায় মানুষটার জীবনের এক করুণ ইতিহাস, ওনার ব্যক্তিগতভাবে সেই ইতিহাসটা আমি জানি না, কিন্তু এতটুকু জানি যে ওনার আপনজনেরা ওনার জীবনের সব কিছু লুটে নিয়ে গেছে। পরবর্তীতে চোখে দেখেন না, প্যারালাইজড, সেই অবস্থায় গোপালগঞ্জ ডিসি অফিসের লোকজন মিলে ওনাকে এখানে রেখে গেছেন। যতটুকু পারছি ওনার সেবা করছি।